নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি আবার। এই যে ডিম ডিম সেদ্ধ বসিয়েছি, আর এই যে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। কিছু পটল কেটে নিয়েছি, আর একটুকু সর্ষে, কালো সর্ষেটা, সাদা সর্ষে আর একটু তিল, সাদা তিল, এটা বেটে নেবো কাঁচা লঙ্কা দিয়ে কটা। চলুন তাহলে দেখাই আপনাদেরকে কিভাবে রান্নাটা করি। দেখুন ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এইভাবে কেটে নেবেন ডিমগুলোকে, এই যে এইভাবে কেটে নিয়েছি। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, সর্ষে বাটাটাও দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি সর্ষে বাটার, সামান্য আর একটু জল দিলাম, নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম এটাই, দিয়ে দিচ্ছি, অল্প দিলাম, আবার দেবো আর একবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে, আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। চারটে মতন কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর এই পাঁচটা দিয়ে দিলাম। একটু সামান্য তেল দেবো, সামান্য উপর থেকে খানিক কাঁচা তেল দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা এবার লাগিয়ে দিলাম। জলটা গরম বসিয়েছি, এই জলটার মধ্যে ছেড়ে দিচ্ছি, বাটিটাকে বসিয়ে দিলাম। এইভাবে মিনিট পনেরো ফুটাবেন। দেখুন কিভাবে ফুটছে। দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলি। ও দারুণ সুন্দর হয়েছে তো। হুম, পটলগুলোও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এই ডিম দিয়ে পটল দিয়ে যদি ভাপাটা আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন। আর আপনারা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন কেমন হয়। আর আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন।